ওষুধ দোকানের দোকানদারও মানে ফ্যান স্পটেড গাইস, খিল্লিবাজ পোগো।
টেক্সচারটা জাস্ট দারুণ আছে, ওপরে আইসক্রিম টাইসক্রিম দেওয়া আছে আর ভিতরে বাদাম সেটটা। এই যে এখানে আইসক্রিম নিলাম, মা বাবার জন্য দুটো ম্যাঙ্গো বার আর আমার এই কুলফি নিলাম, কারণ হচ্ছে ব্যাংকটা এত লেজি একটা ব্যাংক, মানে একটা মোটা মাল বসে আছে ভিতরে এসির নিচে, তাও নাকি গরম লাগে।
আর এখানে রাস্তার এত বাজে অবস্থা, তাও নাকি মানে মানুষের কোনো চ্যাঠা উন্নয়ন বলে তো কিছুই হচ্ছে না পশ্চিমবঙ্গে। কি আর করবো, মানুষ অন্ধ হলে আর হাজার টাকায় বিক্রি হয়ে গেলে কিছু করার নেই।
এই মাংস কষা হচ্ছে আমাদের অধিকার, সাধারণ ছেলেদের অধিকার মায়ের কাছে। হেই খিল্লি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, আর আশা করি আজকের ভিডিওটা খুবই মজা হবে, কারণ আমি কালকে বাড়ি চলে যাবো, মানে বাড়ি না সরি মেস চলে যাবো। আর ব্যাপারটা হচ্ছে আজকে তো মেস চলে যাবো বলে আজকে একটু আমি ভালো ট্রিটমেন্ট পাবো, মাংস টাংস খাবো। তো আজকে সারাদিন কী করছি ওটা তোমাদেরকে দেখাবো, তো চলো মজা হবে আজকে।
তো গাইস কাকিমার দোকানের চপ আজকে শেষবারের মতো খেয়ে নেবো, কারণ কালকে আমি মেসে চলে যাবো। তো ওখানে ভাই সকালবেলা চপ টপ পাওয়া যায় না, সেই মানে ছাতু ভাতু খেতে হবে শুকনা মুড়িয়ে, কী করা যাবে গাইস। আজকে একটু মন ভরে চপ খেয়ে নিই, কারণ চপ হচ্ছে আমার রক্ত গাইস। তো চপ টপ নেওয়া তো সব কমপ্লিট, এবারে আমি যাবো একটু মাংস আনতে, যেহেতু আমি কালকে চলে যাবো। আর ওখানে গিয়ে কখন কি সব ভালো খাবার টাবার পাবো নাকি জানি না। তো মা বললো আজকে একটু মাংস নিয়ে আয়, আজকে একটু মাংস করে খাওয়াবো তোকে। তো গাইস এরকমই হয় ছেলেদের, ছেলেরা যখন মেসে যায় ওরা একটু আলাদাই ট্রিটমেন্ট পায়, আর যখন ঘরে থাকে তারা কি আর বলবো, মানে এ একটা ইয়ে আছে না, থাকলে কাছে কেউ কি বোঝে, হারিয়ে গেলে তখন খুঁজে, আর হালকা করে জ্ঞান দিয়ে দিচ্ছি। আর আজকে রাস্তাঘাট ভাই পুরো ফাঁকা, কারণ আজকে ভোটের রেজাল্ট। আর তোমরা সবাই বলো যে ভোটে কে জিতবে, আশা করি তোমরা হয়তো যখন ভিডিওটা দেখতে পাবে তখন মানে ভোটের রেজাল্টের ফলাফল বেরিয়ে যাবে। তো কিছু করার নেই, যা হবে সব ভাগ্যের ব্যাপার। আর যাই হোক ভাই, আমাদের কি, আমরা জেনারেল ছেলে ভাই, সাধারণ মানুষ, আমাদের কিছু যায় আসে না, যেই আসুক ঠিক আছে অধিকারে। তো তাও একটা সাধারণ মানুষের অধিকার, আমাদেরকেও একটু জ্ঞান ট্যান রাখতে হয় এসব নিয়ে। আর এখানে দেখছি কি লোক প্রেম টেম করছে, এত রোদেও প্রেম করছে ভাই। আর একটা জিনিস হচ্ছে ভাই, যেই ভোটে আসুক আমাদের যাই অসুবিধা না হোক, কিন্তু এই রাস্তাগুলো তো ঠিক করতে পারে, এইগুলোও তো দেখতে পারে মানুষ যে এইগুলোতে কোনো উন্নতি হচ্ছে না, শুধু হাজার টাকার জন্য এই ভোটটা দিয়ে দেবো। আর মানে দেখো, আমি কোনো পলিটিক্যাল পার্টির পক্ষে বা বিপক্ষে নয়, এটা আমি আগেই বলে দিচ্ছি। আর গাড়িটা হয়তো একটু জোরে চালানো হয়ে যাচ্ছে। আর এখানে আমি ভোট দিতে এসেছিলাম, কিন্তু সব কিছু বেকার হয়ে যাবে মনে হচ্ছে। আর রাস্তাটা এত বাজে, একটু একা চালাতে রিস্কি মনে হচ্ছে। চলো বাড়ি গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো গাইস তো কী আর বলবো ভাই, আজকে এত খারাপ ভাগ্য, মানে আজকে যেহেতু ভোটের রেজাল্ট, তো আজকে অনেক মাংস দোকান, মানে অনেক দোকান বাড়ি বন্ধ হয়, তো আমাকে মাংস আনতে মানে অনেক জায়গায় মাংস মানে খুঁজে খুঁজে পাইনি। তো আমার একটা বন্ধুর দোকান আছে বুলেট, এখান থেকে আমাদের ঘর থেকে ওটা একটু দূরে আছে, তাই মাঝে মাঝে যাই ওদের দোকানে। তো ভাই ভাগ্যটা এত ভালো, মানে যে যতটা মাংস দিয়েছি সবগুলোই লেগ পিস, কারণ আজকে ওদের দোকানে অর্ডার ছিল। তো আজকে বলছে তোকে কোনো খারাপ পিস দেবো না, সবগুলোই লেগ পিস দিয়েছে। মানে মানে আমি কত মাংস নিলাম, সাড়ে সাতশো, মানে ঘরে আমাদের তিনজন মেম্বার আর দাদারা নেই, আর তো মানে সবটাই লেগ পিস দিয়ে দিয়েছে গাইস। তো চলো একটু পরে আর একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে।
ইতনি খুশি আর কবে যে পান তো খাবো গাইজ, আর পাবো না।
A few minutes later.
একটু খেয়ে দিয়ে ফোনটায় একদম চার্জ ছিল না, তো একটু চার্জে দিলাম। এরপরে যাবো একটু ব্যাংকে, একটু পোস্ট অফিসের ব্যাংকে অনলাইনে একটু কিছু টাকা ভরাতে হবে, কারণ অনলাইনেও টাকা রাখাটা জরুরি বাইরে গেলে, তো বিপদ আপদে কাজে লাগতে পারে। তারপরে যাবো একটু ওষুধ আনতে, তো চলো যাওয়া যাক।
তো এখন এত রোদের মাঝেও বেরিয়ে পড়েছে গাড়িটা নিয়ে, আর হালকা করে মোটো ব্লগিং সেট আপের মতো লাগছে কি বলো। দেখো হেলমেটেই শুধু ক্যামেরা লাগালে মোটো ব্লগিং হয় না, দূরে দূরে ঘুরতে গেলেই মোটো ব্লগিং হয় না গাইস। তোমাদের খিল্লিবাজ প্রভু হালকা করে মোটো ব্লগিং করতে পারে। এখন আমি যাচ্ছি আমার ব্যাংকে, মানে আমার ব্যাংক দুটো ব্যাংক, একটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর একটা হচ্ছে ওই পোস্ট অফিসের যে ব্যাংকটা, post Indian post payment bank, তো সেখানেই যাচ্ছি। আর ব্যাংকটা যে কঠিন একটা ব্যাংক ভাই, অর্ধেক দিন ডাউনই থাকে, ঠিক আছে। আর এই যে ডান দিকে গেলে এদিকে হচ্ছে এটাই দেখাচ্ছি যে ট্রেন মানে রেল লাইনের ওইদিকে, মানে স্টেশনের শর্টকাট রাস্তা। আর বাঁ দিকে একটা কিছু তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি নিজেই ভুলে গেছি ভয়েস ওভার করার সময়, তো সেটা আলাদা ব্যাপার। গাড়িটা আমার পাঁচশো কুড়ি স্পিডে যাচ্ছে, আমার গাড়িটা হচ্ছে ডেভিড পুত্রা পাঁচ হাজার সিসি গাইজ। তো চলো ডাইরেক্ট পৌঁছেই গেছি। তো একদম স্টেশনের পাশেই হচ্ছে এই পোস্ট অফিস, আর পোস্ট অফিসের মধ্যে হচ্ছে আমার ব্যাংকটা দেখো ওপরে বড় বড় করে লেখা আছে ঝাড়গ্রাম পোস্ট অফিস বা যেরকম কিছু একটা লেখা আছে। আমি মূর্খ মানুষ, অত কিছু জানি না গাইজ। আর একটু এ দেখো জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, রাইট চিহ্ন বা নাইকির মতো ব্যাপার, ব্র্যান্ডেড জিনিস গাইজ, ঝাড়গ্রামে সব কিছুই ব্র্যান্ডেড হয়। আর এই লোকগুলো ভাবছে মালটা কী করতে ভিডিও করছে। তো এটা হচ্ছে আমাদের, মানে এটা আমার হচ্ছে অনলাইনের জন্য ব্যাংক, আর ভিতরে গিয়ে I think video করা যাবে না, তো কাজটা সেরে এসেই তোমাদের সঙ্গে কথা বলছি।
One eternity later.
So guys মানে ব্যাংকের সমস্ত কাজ আমার কমপ্লিট, টাকা ঢোকানো হয়ে গেছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে ব্যাংকটা এত লেজি একটা ব্যাংক, মানে একটা মোটা মাল বসে আছে ভিতরে এসির নিচে, তাও নাকি গরম লাগছে, তাকে ফ্যান চালাতে হবে। আর এইসব এইসব ব্যাপার কি আর করা যাবে, কাজ তো ভাই এরা কেউ করছে না এমন কিছু ভালো। তো চলো এবার ওষুধ কিনতে যাওয়া যাক। আর যা গরম পড়েছে অবস্থা খারাপ হয়ে গেছে, তো তাড়াতাড়ি যাবো চলো।
তো আজকে ভোটের রেজাল্টের জন্য প্রায় পুরো দোকানপাট সব বন্ধ, আর বিরিয়ানি দোকানও বন্ধ। তো বিরিয়ানি দোকানে বন্ধ থাকলে আমার মনটাও বন্ধ থাকে গাইস, আমার মাথাও চলে না, কারণ বিরিয়ানি ছাড়া আমি চলি না গাইস। যেমন বিরিয়ানি ছাড়া আমি যেন মনিহারে ফোনই। আর ব্যাপারটা হচ্ছে ওই এক হাতে ভিডিও বানাচ্ছি হালকা করে মোটো ভ্লগিংয়ের মতো, আদৌ হচ্ছে কিনা জানি না, কিন্তু তাও এক হাতে বানাচ্ছি এত রিস্ক নিয়ে তোমাদের জন্য। তো তোমাদের দায়িত্ব আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়া, এই ভাইয়ের পাশে থাকা। যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় চ্যানেলটা স্মৃতি হয়ে থেকে যাবে গাইস, তো সেটা আলাদা ব্যাপার। তো এবারে আমি আস্তে আস্তে টুকুস টুকুস করে চলে যাচ্ছি, গাড়িটা পাঁচ হাজার স্পিডে যাচ্ছে, কিন্তু সেই কোশ্চেন মার্কটা দেখাচ্ছে না, যেহেতু আমার গাড়িটা পাঁচ হাজার সিসির ডেভিড পুত্রা পাঁচ হাজার সিসি। তো এই গাড়িটা যদি কেউ কিনতে চাও আমার কাছে, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি শোরুমে নিয়ে গিয়ে তোমাদের জন্য অর্ডার দিয়ে দেবো। তো এবার আমি যাচ্ছি আমার সেই বিখ্যাত দোকানে। এই দোকানে আমার একটা খুবই বিশ্বস্ত ফ্যান আছে, তো তাই আমি এই দোকানে যাই। এই দোকানে গেলে আমাকে একটু হালকা করে ডিসকাউন্টও দেয়, তো হালকা করে দেখে নাও।
মানে গাড়িটা একটু ওই মানে রোদ বাদ দিয়ে একটু ছায়াতে রাখলাম, কারণ রোদে রাখলে আমার জন্য সেটা ক্ষতিকারক হতে পারে। ভাই আমার পাছা একদম পুড়ে যাবে, সেটা কিছু করার নেই। তো চলো এবার দোকানের সামনে চলে এসেছি, এবার ওষুধগুলো নিয়ে নেওয়া যাক, ইম্পর্টেন্ট জিনিস গাইস।
তো কী আর করা যাবে, পাঁচশো কোটি টাকার পাঁচশো রকমের ওষুধ আমি নিতে চলে এসেছি। মা বাবা দুজনেরই ওষুধ শেষ হয়ে গেছিলো। আর এই দোকানে এলে আমার ভিডিও করা কম্পালসারি, কারণ এই দোকানে আমার একটা খুব বড় ফ্যান আছে। তো ফ্যানটাকে দেখাচ্ছি, এই যে এই দাদাটা যে ওষুধ দিচ্ছে, এই দাদাটা আমাকে খুবই সাপোর্ট করে। আর দেখো অচেনা হলেও আমাকে সাপোর্ট করে, আসলে অচেনা নয়, অনেকদিন থেকে এখানে ওষুধ নিই, তো দাদাটা আমাকে চেনে। কিন্তু নিজের বন্ধুদের থেকে, আমার নিজের বন্ধুদের আমার ভিডিও হয়তো দেখে না, কিন্তু দাদাটা অনেক সাপোর্ট করে গাইস। তো স্যার thank you দাদা। ও ফ্যান মোমেন্ট গাইস, মানে ওষুধের বিলেও খিল্লিবাজ পোগো লিখে দিয়েছে। এটা আমাকে চাটছে না সাপোর্ট করছে জানি না গাইস, তাও thank you bro.
This is business.
তো আপাতত আমার বাইরের সব কাজ কমপ্লিট, আর বাড়িতেও খাওয়া দাওয়া সব, এখন আমি আপাতত ফ্রি আছি। তো এবারে আমি একটু গাড়ি নিয়ে যাচ্ছি, একটু বাদাম শেক বা ফালুদা টালুদা কিছু একটা খাবো। আর এইদিকে রাস্তাটায় বেরোলাম, কারণ সোজা গেলে ভাই এক হাতে যেহেতু গাড়ি চালাচ্ছে একটু রিস্কি হয়ে যেতে পারে ব্যাপারটা। আর এই যে ডান দিকে এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের মাঠে আসে আমাদের বুদা ভাই, বুদা ভাইয়ের ঘর এটা। তো চলো এবার আমি, এটা হচ্ছে আমার স্কুলের সাইডের রাস্তাটা। তো এই রাস্তাটা আমাকে খুবই ভালো লাগে, আর আজকে যেহেতু ফাঁকা আছে তো এই রাস্তাটা দিয়ে আসলাম। এটা আমার স্কুলের মেন গেট, তোমরা আগেও দেখেছো।
এখন আমি এই বাদাম শেকটা খাবো। বাদামটার টেক্সচারটা জাস্ট দারুণ আছে, ওপরে আইসক্রিম টাইসক্রিম দেওয়া আছে আর ভিতরে বাদাম শেকটা। এবার এটা আরাম করে খেয়ে নি, কারণ অনেক বড় গ্লাস, এক হাতে এটা রেখে করে আর খেতে প্রচুর অসুবিধা হবে। তো চলো বাড়িতে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
A few minutes later.
Guys বাড়ি পৌঁছে গেছি, আপাতত সব কাজ কমপ্লিট। তো গাড়িটাও এখন ঢুকিয়ে দেবো বাড়িতে, দিয়ে স্নান টান করবো আর একদম বিকেলবেলা আবার বেরোবো। তার আগে একটু মাংস কষা খেতে হবে গাইস। মাংস কষা হচ্ছে আমাদের অধিকার, সাধারণ ছেলেদের অধিকার মায়ের কাছে, এটা মাদেরকে দিতেই হবে। তো চলো কষা চাওয়া যাক।
তো আমার জীবনে গাইস দুঃখের শেষ নেই, এখনও কষা মাংস হয়নি, তবে মাংসের মশলা তৈরি হচ্ছে, আর এখন আলু টালু কাটছে মা। তো আপাতত মশলা হচ্ছে, তো কী আর করা যাবে, সবুরের ফল মিষ্টি হয়। চলো একটু ওয়েটই করে নিই, ততক্ষণ স্নানটা করে নিই।
গাইস আমি মূলত আইসক্রিম নিতে চলে এসেছি। মা বাবা বললো একটু আইসক্রিম খেতে ইচ্ছে করেছে মা বাবা, তো অনেকদিন পরে আইসক্রিম খাবো কাকার কাছে। কী কী আইসক্রিম আছে গো?
আছে তো অনেক কিছু, কী খাবে?
ম্যাঙ্গো ফ্লেভারের কিছু আছে?
ম্যাঙ্গো ফ্লেভারের আছে।
দাও।
তিরিশ টাকা।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ আইসক্রিম তিরিশ, এটা কত দাম?
তিরিশ টাকা।
না এত দামই না, নর্মাল।
দশ টাকা।
এটা কত? দশ। এটা দাও তিনটা। এই যে এখানে আইসক্রিম নিলাম মা বাবার জন্য দুটো ম্যাঙ্গো বার, আর আমার এই কুলফি নিলাম, কারণ এই কুলফিটা খেতে আমাকে দারুণ লাগে, মাথা নষ্ট লাগে। তো এবার আইসক্রিমটা খাবো। মা আটকালো আইসক্রিম বারে, নাহলে আইসক্রিম খাওয়াটা হতো না। চলো হাওয়া ট্যাস মানে খুব ট্যাস, ঠিক আছে, গরমে আইসক্রিম খুব ট্যাস, খেয়ে নে রাখ। এখন এই কুলফিটা হালকা করে শান্তি করে খাবো, এটা ভিডিওতে দেখাবো না। এখনও মায়ের কষা মাংস হয়নি, এদিকে রান্না হচ্ছে, কষা দুক, দেন ভিডিওটা আবার অন করছি।
গাইস মানে ভোটের রেজাল্টে যা হচ্ছে হচ্ছে, আমি আমার অধিকারটা বুঝে নিয়েছি গাইস মায়ের সাথে। তো হালকা করে এবার কষা মাংসটা খেয়ে নিব, দিয়ে আর কি ঘরে হালকা পুরো ল্যাদ করবো, তারপরে একদম ভাত খাওয়ার সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে, হালকা করে এই খেয়ে নিই চলো।
Two hours later.
তো এই এখন আমাদের ভাত খাওয়ার সময় হয়ে গেছে, আর মা আপাতত পাঁপড় ভাজছে। তারপরে আজকের কী মেনু আছে তোমার তোমার সঙ্গে শেয়ার করছি। আর আজকে মেনু জানি মাংস আছে, তাও একবার দেখিয়ে দেবো, চলো।
মানে আমি আগের থেকেই জানতাম যে আজকের মেনু কী আছে, শুধু পাঁপড় ভাজাটা অ্যাড হয়েছে। তো মা বললো পাঁপড় ভাজা খাবে, তো পাঁপড় ভাজা করলো। আর মাংসের দিনে আমরা এর থেকে বেশি আর কিছু খাই না, তো চলো খেয়ে নিই।
তো হয়ে গেছে এখন বিকেলবেলা একদম চারটা বেজে গেছে, এখন আমি খেলতে যাবো। সারাদিন আমি এই সময়টার জন্যই অপেক্ষা করে থাকি। আর ব্যাপারটা হচ্ছে আমি খেলতে গেলে ফোন নিয়ে যাই না। তো আজকের ভিডিওটা এত দূরই, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর এরপর থেকে আমি মেসে চলে যাবো, তো ওখানেও ভালো ভালো ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ভালো লাইক করে দিও। চলো দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে।